তো এখানে মানুষ কই গেলা তুমি? এই জায়গা তো ওখানে জায়গা। আচ্ছা, তো মানুষজনের যে আনাগোন সমাগম এটা অনেক বেশি, অনেক বেশি বলতে অনেক বেশি। সো অনেক বেশি মানুষের সমাগম অনেক বেশি, যেটা আসলে আমি কি বলবো, মানে এখানে মানে অনুরাগী যারা মসজিদে অন্যরকম কাজ করে তাদের থেকে মনে হয় যে মানে কি বলে দর্শকের সংখ্যা অনেক বেশি। Because মানুষ বেশিরভাগ আসতেছে শুধু ভিডিও ফুটেজ করার জন্য। আর আমি তো এত কষ্ট করে এলাম, দেখেন এতগুলো ইয়া করে এলাম শুধু আপনাদেরকে কিছু ফুটেজ দেখানোর জন্য, আর কিছু না। আপনারা যে এত ভালোবাসা, সো ফয়সাল মসজিদে মানুষ কি কি করে সেগুলো আজকে আপনারা এই ব্লগের মাধ্যমে দেখাবো। ফয়সাল মসজিদের যে মানে বাইরের রোডটা, তো এখানে প্রচুর মানুষ আছে, তারা আসলে প্রচুর বেশি ভিডিও বানায়, অনেক বেশি। পাকিস্তানের মানুষ আসলে এটাকে অনেক বেশি মানে একটা ভ্রমণ পিপাসু জায়গা মনে করে, যেখানে মানে আপনি দাঁড়িয়ে দেখতে পারবেন যে এত বেশি মানুষ যারা কন্টিনিউয়াসলি ভিডিও বানাচ্ছে। দেখেন মেয়ে ছেলে কোনো ব্যাপার না, সবাই প্রচুর ভিডিও বানাচ্ছে, প্রচুর ভিডিও বানাচ্ছে, মানে এত বেশি ভিডিও বানাচ্ছে ওরা, আপনাদের কি বলবো। দেখেন এই দেখেন কত ভালো ভালো সুন্দর সুন্দর মেয়ে। তো এই সব মেয়েদের ভিডিও দেখবেন, পাকিস্তানের মেয়েদের ভিডিও দেখাচ্ছি, ওরা অনেক সুন্দর ভাই ভিডিও বানাচ্ছে, অত বেশি ভিডিও বানায় পাকিস্তানের। এখানে এই যে ফয়সাল মসজিদ দেখেন, এত সুন্দর ফয়সাল মসজিদ, মানে আমার কাছে মুগ্ধ করে তুলেছে ফয়সাল মসজিদের সৌন্দর্য। দেখেছেন আপনারা? আপনারা যদি দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত ভালো লাগতেছে। তো আমিও ঘুরতেছি, ঘোরার ফাঁকে ভাবলাম যে আপনাদেরকে দেখিয়ে দিই, তো আপনাদেরও ভালো লাগবে। অ্যাকচুয়ালি পাকিস্তানের সুন্দর সুন্দর জায়গাগুলো আপনারা দেখতে পারবেন। তো এখানে সব হচ্ছে মহিলারা, দেখেন সবই হচ্ছে মেয়েরা, বেশিরভাগই হচ্ছে মেয়ে, বেশিরভাগ মানে 95% বলতে পারেন যেটা হচ্ছে মানে মেয়েরা, আর বাকি সব ছেলে। হ্যাঁ, তো এরা প্রচুর পরিমাণে ভিডিও বানাচ্ছে, প্রচুর পরিমাণে। দেখেন আশেপাশে মানুষজন দেখেন, অলওয়েজ মানে প্রচন্ড পরিমাণে তারা ভিডিও বানাতে পছন্দ করে, তাই করতেছে তারা, কারণ এটা তাদের কাজ। আমি জানি না কেন, বাট অসংখ্য মানুষ যারা আসতেছে তারা প্রচন্ড পরিমাণে ভিডিও বানাতে লাইক করতেছে, তো সেটাই করতেছে। আর আমিও ভাবলাম যে আপনাদেরকে দেখাই, নাহলে আপনারা কিছু বুঝতে পারবেন না। হ্যাঁ, তো যাই হোক, এখন হচ্ছে যে এই যে পুরো এরিয়াটা যদি আপনি ঘোরেন, পুরো এরিয়াটা ঘুরে আপনি দেখতে পারবেন যে পুরো এরিয়ার মধ্যে মানুষ আসলে অসংখ্য, মানে মেন আকর্ষণ কি জানেন, মেন আকর্ষণ ভিডিও বানাতে আসে ওরা, আর কোনো কাজ নেই। তো মেন আকর্ষণ হচ্ছে তাদের ভিডিও বানানো। দেখেন জায়গায় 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 লোক ভরে গেছে, তারা ভিডিও বানাতে আসতেছে আর প্রচুর ভিডিও বানাচ্ছে। দেখেন এই দেখেন কত মহিলারা, দেখছেন কত মহিলারা, অসম্ভব মহিলা পাকিস্তানে কিন্তু তারা এগুলো করতেছে। যাই হোক, তো আমরা এখন সামনের দিকে এগিয়ে যাই, আরো বেশি কিছু আপনাদেরকে দেখাবো। দেখেন এত মানুষের সমাগম, দেখছেন এত মানুষ, আমার হাতে ব্যথা হয়ে গেল ক্যামেরা থেকে।
रोक के फैशन मत की बना
তো এত বেশি মানুষ আসতেছে, আমার ভীষণ ভালো লাগতেছে মানুষের এত ইয়া দেখে, আনাগোন দেখে। বাট আমি না মানে খুব বেশি মানুষ দেখলে মানে ইয়া হয়ে যায়। ফয়সাল মসজিদের মানুষ মানে অসম্ভব ভিডিও বানায়, অসম্ভব।
आलोच तरफ से लोगों के साथ।
তো আমরা আসলে একটা পিকচারও নিব এখানে মানুষের সাথে, ভাবলাম যে আমরা পিকচারও নিব। তো ফয়সাল মসজিদে আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর, দেখেন কত সুন্দর এরিয়া দেখতে পাচ্ছেন। এই দেখেন কত সুন্দর মহিলারা আসছে এখানে ভিডিও বানানোর জন্য, অনেক বেশি সুন্দর জায়গা, অনেক বেশি সুন্দর জায়গা। আর আমরা তো সবই আপনাদেরকে দেখাচ্ছি, সবাই ক্যামেরা নিয়ে ব্যস্ত। দেখেন এখানে সবাই মানে এখানে মোবাইল ছাড়া কোনো মেয়েদের আপনি দেখতে পারবেন না, মোবাইল ছাড়া কোনো ছেলেদের দেখতে পারবেন না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এরিয়া। আমি ফয়সাল মসজিদে ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। আমার ফয়সালাবাদ আমি আসলে কি বলবো বুঝতে পারছি। তো আমিও সবার মতো করে ঘুরতেছি, মানে সবাই ঘুরতেছে, আমিও ঘুরতেছি, আমারও ভালো লাগতেছে ঘুরতে, কোনো সমস্যা নেই।
আমিও সবই ঘুরতেছি।
আর পাকিস্তানের সাথে আমি মনে হয় নিজের অ্যাডজাস্ট করে নিলাম, বাট আমার কেমন জানি একটু অন্যরকম অন্যরকম লাগতেছে, মানে ফিলিংসটা অন্যরকম। এতগুলো মানুষ, মানে বেশি মানুষ দেখলে আমি যেন কিরকম একটা হয়ে যাই, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আমি ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরাও ঘুরে ঘুরে দেখো, তোমাদেরও অনেক ভালো লাগবে, ডেফিনেটলি অনেক ভালো লাগে। তো এই হচ্ছে ব্যাপার। সো আমাদের ব্লগ করতে কোনো অসুবিধা নেই, কারণ আমরা ব্লগ বানাই অলওয়েজ আপনাদেরকে দেখানোর জন্য। তো আপনারা যতক্ষণ দেখবেন, আপনাদের দেখা মানে আমাদের সার্থকতা। আচ্ছা, তো এখন হচ্ছে যে হয়ে গেছে,
बार आ रही है तुम्हारी।
এখন দেখতে পাচ্ছেন যে আমি আসলে একটু বাংলা ভাষায় কথা বলতেছি, তাই সবাই আমাকে দেখতেছে যে আমি আসলে বাংলায় কথা বলতেছি। এখানে বাংলা ভাষাভাষীর লোক একটু কম, তো এই জন্য ওরা আমাকে দেখতেছিল অনেক বেশি করে যে আমি মানে ফয়সাল মসজিদ। আচ্ছা, ব্লগ কভার হতে ওই চ্যানেলে ব্লগ কেসে কভার করেন কিছু, আমাদের দুইটা চ্যানেল, তো আমি কিছু কভার করবো কীভাবে ব্লগগুলোতে ভাবতেছি, একটা তো করে নিছি। যাক, বৃষ্টি আসুক সমস্যা নেই, আমার ব্লগ মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, এটাই অনেক, আপনারা দেখতে পাচ্ছেন, এটাই আমার জন্য অনেক বেশি পাওয়া।
हाँ, मोटी मोटी देख ली।
ওকে, তো এখানে মানুষ কই গেলা তুমি? এই জায়গা তো ওখানে জায়গা। আচ্ছা, তো মানুষজনের যে আনাগোন সমাগম, এটা অনেক বেশি, অনেক বেশি বলতে অনেক বেশি।
हमारे को लोगों ने देखना होगा बताओ।
সো অনেক বেশি মানুষের সমাগম, অনেক বেশি, যেটা আসলে আমি কি বলবো, মানে এখানে মানে অনুরাগী যারা মসজিদে অন্যরকম কাজ করে তাদের থেকে মনে হয় যে মানে কি বলে দর্শকের সংখ্যা অনেক বেশি, because মানুষ বেশিরভাগ আসতেছে শুধু ভিডিও ফুটেজ করার জন্য। আর আমি তো এত কষ্ট করে এলাম, দেখেন এতগুলো ইয়া করে এলাম শুধু আপনাদেরকে কিছু ফুটেজ দেখানোর জন্য, আর কিছু না। আপনারা যে এত ভালোবাসা দিচ্ছেন আমাকে, ওইদিকে চলো, ওইদিকটা যাই, ওইদিকটা যাই। তো আমরা আসলাম যে ভাবলাম যে কিছুটা জিনিস আমি একা কেন দেখবো, আমার বাংলাদেশি ভাই বোনেরাও দেখুক, তাদেরও ভালো লাগবে। ওকে, তো এখন হচ্ছে যে পাকিস্তানের মেন মেন পয়েন্ট আমি দেখাচ্ছি।
उस तरफ ठीक है, उस तरफ लगते जाओ।
আচ্ছা, তো ফের ওই পাশে আমরা যাচ্ছি না, কারণ ওই পাশে অনেক বেশি ছেলে আর মেয়েও আছে, সবাই মানে পার্সোনাল কাজ কাজ নিয়ে ব্যস্ত, এছাড়া কিছু না। সবাই যার যার মতো করে কাজ করতেছে, চলতেছে, কোনো বাধা বিপত্তি কিচ্ছু নাই। যার যেটা ভালো লাগে সেটা করতেছে, যার যেটা ভালো লাগছে না করতেছে না। কিন্তু ওই যে বললাম যে এখানকার মানুষ যে মেন মেন হচ্ছে যে তোমার ভিডিও ফুটেজ বানাতে এসছে, দেখেন এই যে দেখতে পেয়েছেন। আচ্ছা, তো আমরা ভাবলাম যে কোথাও বসি একটু, কিন্তু একটু বাদে বসবো, একটু ঘুরি, কারণ আমি যতক্ষণ ঘুরবো ততক্ষণ আপনারা ফুটেজ দেখতে পারবেন, আমি না ঘুরলে তো আপনারা ফুটেজও দেখতে পারবেন না, তাই না? সো সবাই সাবস্ক্রাইব কিন্তু করতে একদমই ভুলবেন না। আর মেন কথা হচ্ছে যে আমার কথা ওইটা না, আমার কথা হচ্ছে আমি ঘুরবো ফিরবো। এই দেখেন মানুষ, দেখছেন অসম্ভব মানুষ, ওই দেখেন মানে এত বেশি মানুষ আসছে এখানে ভিডিও করার জন্য, ভিডিও দেখার জন্য, মানে অসম্ভব। তো সবার একটাই কাজ, ভিডিও বানানো।
এখন হচ্ছে যে আপনারা ফয়সাল মসজিদ, এটা আমি দেখাইছি একবার অবশ্যই সবাইকে। এই যে ফয়সাল মসজিদ দেখেন, ভিতরে হচ্ছে যে এই যে এখানে বসার জায়গা, এখানে মানুষ বসতেও পারে, কোনো সমস্যা নেই, যার যেরকম মন চায় সেখানে বসতে পারে, বসে বসে ভিডিও বানাতে পারে, দেখতে পারে, কোনো অসুবিধা নেই। আর আমারও ভালো লাগলো। এখানে দেখেন এতগুলো ছেলে, এরা সবাই ভিডিও বানাতে এসছে, আর আমিও ভিডিও বানাতে এসেছি, তো আপনাদেরকে দেখাতে যাচ্ছি। মানুষ অনেক বেশি, মানে সত্যি কথা বলতে মানুষ অনেক বেশি। এই যে এটার ভিতরে যাওয়া যাবে, বাট ভিতরে আমি যেটা চাচ্ছি এখন, ভিতরে একই কথা টাওয়ারের মতো, এই যে একটা মানে মিনার বানানো, এটা হচ্ছে মিনার, হ্যাঁ মিনারের মতো মিনার বানিয়েছে। আর এইখানে বসার জায়গা, মানুষ এখানে বসতে পারে, এই যে বসার জায়গা, সব হচ্ছে বসার জায়গা, এই পাশে এই পাশে এই পাশে মিলিয়ে।
ऊपर जाना है तूने?
নিচে কি জিনিস না, আমি ইধারে দেখতে পেলাম।
इधर से ऊपर जाना है।
তো দেখেন দেখাচ্ছি সবাইকে, আপনারা তো মানুষজন দেখে নিলেন ফয়সাল মসজিদ, তাই না, যে মানুষজন কি কি করে। তো কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন লাগলো ফয়সাল। এই দেখেন এখানে দাঁড়িয়ে আপনারা দেখেন পুরো ভিডিও, এখন এখানে দাঁড়ালে পুরো ক্লিয়ার না? এই দেখেন কত অসম্ভব মহিলা পুরুষ সবাই এখানে এসেছে শুধু শুধু ভিডিও করার জন্য, শুধু ভিডিও দেখার জন্য, আর কিছু না। আচ্ছা যাই হোক, আমি কি বলবো, আমার আসলে কথা বলার কিছু নাই, তাই আমি বারবার রিপিট করতেছি একই কথা। ভিতরে দেখেন, ভিতরে জায়গাটাও সুন্দর। এই হচ্ছে ভিতরের এরিয়া, এখানে মানুষ গল্প গুজব করে, বসে টসে। ওইদিকে আমি যাবো না। এই হচ্ছে জায়গা, দেখেন হেব্বি সুন্দর, ক্লিন। দেখছেন আমি এখানে খালি পায়ে আসতে হয়, দেখেন আমার পা আছে খালি, দেখছেন? এখানে আসতে হলে খালি পায়ে আসতে হবে, খালি পায়ে এসে ভিডিও বানাতে হবে। তো আমিও খালি পায়ে এসেছি। ভিতরে ঢুকতে হলে নিচে দিয়ে খালি পায়ে ঢুকতে হয়, ওইখানে সিঁড়ি আছে, সিঁড়ি দিয়ে উঠতে হয়, ঠিক আছে? সিঁড়ি দিয়ে উঠে ভিডিও বানাতে হয়। আর এই মানুষজন, এখানে মানুষজন কখনো শেষ হয় না, কারণ অলওয়েজ মানুষ থাকে এখানে, অলওয়েজ। আমার মনে হয় কি জানেন, রাতে দিনে অলওয়েজ থাকে। এই সেই ঐতিহাসিক ফয়সাল মসজিদ, যেটা দেখার জন্য দুনিয়ার মানে যে কোনো জায়গা থেকে মানুষ উঠে চলে আসে জাস্ট এটা দেখার জন্য। তো এই হচ্ছে মহিলা পুরুষ সবাইকে দেখিয়ে দিলাম। আশা করি ভালো লাগলো আপনাদের এই ভিডিওটা। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। দেখা হবে, ওদিকে যাবো না, ওদিকে এসো, দেখা হবে নতুন। ওই দেখেন সামনে রোড দেখছেন? আচ্ছা রোড দেখে এদিকে এসো। সো এই হচ্ছে ফয়সাল মসজিদের এরিয়া, আর এরিয়ার এই সাইডে হচ্ছে রোড, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এরিয়ার পাশাপাশি রোডও আছে। এই দেখেন রোড, এই যে রোড, আর এই রোডের পাশাপাশি ওই যে মানুষজন এখানে দেখেন, ওই যে নিচে, এটা হচ্ছে উপরে ফয়সাল মসজিদের উপরে ওঠা সিস্টেম আছে, উপরে মানুষ ওঠে, উপরে উঠে মানুষ এগুলো দেখে, দেখে থেকে আবার চলে যায়, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। এই দেখেন, দেখতে পেয়েছেন কত সুন্দর না ফয়সাল মসজিদের এরিয়াটা? দেখেন অসম্ভব সুন্দর। আর এত এত বেশি দর্শনার্থী আসে, এত বেশি দর্শনার্থী, মানে কি বলবো, অনেক অসংখ্য মানুষ আসতেছে এখানে, অসংখ্য মানুষ। দেখেন আমার খুব ভালো লাগলো, খুবই ভালো লাগলো দেখে, খুবই ভালো লাগলো যে এত এত মানুষের সমাগম দেখে ভীষণ ভালো লাগতেছে। আসলে মানুষ প্রচুর ভিডিও বানায় এখানে, আপনারা দেখতেই পারলেন। তো ফয়সাল মসজিদের ভিতরে মানুষ কি কি করে, মানুষ কীভাবে ভিডিও বানায়, এত বেশি ভিড় কেন হয়, সবই দেখিয়ে দিলাম। কেমন লাগলো লাইক কমেন্ট করে জানাবেন, পাশে থাকবেন। দেখা হবে সামনের কোনো ভিডিওতে। এখনকার মতো আমি বাই বাই এই ব্লগটা থেকে। সবাই ভালো থাকেন।